নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কাল 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবার দিনটা কেমন যাবে, কালকের দিনটা সিংহ রাশিদের বিশেষভাবে সতর্কজনকভাবে হয়ে থাকতে হবে। কালকের দিনে সিংহ রাশিরা কোন কোন দিক দিয়ে সৌভাগ্যের মুখ দেখবে আপনি সমস্ত এই ভিডিওয় জানাবো। তাই আমি অনুরোধ করব, আপনি যদি সিংহ রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু না কিছু উপকার আপনি নিশ্চিত পাবেন। আসুন সিংহ রাশির 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে কাল 11ই জ্যৈষ্ঠ, কাল 25শে মে, কাল শনিবার, সূর্যোদয় থাকবে 4টে 57, সূর্যাস্ত 6টা 12, দ্বিতীয়া সন্ধ্যা 6টা 42, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা 10টা 38, সিদ্ধ যোগ দিবা 10টা 29, তৈতিলকরণ দিবা 6টা 51 গতে বপকরণ, সন্ধ্যা 6টা 42 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ সিংহ রাশির পরিপ্রেক্ষিতে কাল 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবার কোন গ্রহ কোথায় আছে। প্রথমে সিংহ রাশি দ্বিতীয় অবস্থান করছে কেতু কন্যায়, আর চন্দ্র কালকে রাশি পরিবর্তন করছে। চন্দ্র বৃশ্চিকে থাকবে প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্রে, তারপর সকাল 10টা 38-এর পর চন্দ্র রাশি পরিবর্তন করে চলে যাবে ধনুরাশিতে। ধনুরাশিতে চন্দ্র যাবার পর চন্দ্র থাকবে মূলা নক্ষত্রে, যা সিংহ রাশির ক্ষেত্রে সৌভাগ্যের। আর সপ্তমে কুম্ভে শনি, অষ্টমে মিনে রাহু মঙ্গল, নবমে বুধ, দশমে যথারীতি তিনটি গ্রহ বৃহস্পতি, শুক্র ও রবি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি কালকের 25শে মে 11ই জ্যৈষ্ঠ শনিবারের রাশিফল। কালকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষভাবে সৌভাগ্যের দিন যাবে, কারণ সিংহ রাশি জাতক জাতিকারা আর্থিক দিক দিয়ে কালকের দিনে সমৃদ্ধির মুখ দেখবে। কালকের দিনে তাদের জীবনযাত্রার পরিবর্তন আসবে। তারা কালকের দিনে একাধিক সূত্রে নিজেদের অবশ্যই বিশেষ উন্নতি করতে পারবে। সিংহ রাশি কালকের দিনে আপনার বিশেষভাবে আপনার চন্দ্রের শুভ অবস্থানে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। এছাড়া দশম স্থানে বৃহস্পতি, রবি, শুক্রের অবস্থান আপনাকে বিশেষভাবে লটারি জয়ের দিকে এগিয়ে নিয়েই যাবে। কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 11075, 11075, 11075 এই সংখ্যা ধরে চলুন। বিশেষ কিছু লটারি লাগতেই পারে, তবে খুব বড় প্রাইজ মানি এখন লাগবে না, কারণ আপনার ভাগ্যপতি মঙ্গল এখন অষ্টমে রাহু যুক্ত আছে, তাই ভাগ্যের উত্থান ঘটবে না। উত্থান ঘটবে 1 জুন থেকে। এখন টুকটাক লটারি লাগবে। এছাড়া সিংহ রাশি আজ কালকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, পিতার শরীরে নানা সমস্যা আপনাকে যাবতীয় দিক থেকে আপনাকে খুব হতাশ করবে। এছাড়া কালকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, এমনকি সন্তানের নতুন কর্ম পাওয়ার যোগ আছে, সন্তানের নতুন চাকরি পাওয়ার যোগ কালকের দিনে আছে। এছাড়াও আপনার সন্তান কোনো যদি চাকরির পরীক্ষা দেয় সেখানেও সে ভালো মতো পাস করবে, কারণ কালকের দিনে আপনার সন্তানের শুভ ভাগ্য রয়েছে সিংহ রাশি। এছাড়াও যেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবের থেকে কেউ না কেউ বিপদ করছে, কেউ না কেউ আপনার পেছনে কলকাঠি করছে, এতে আপনার ভাগ্যের ক্ষতি হচ্ছে, আপনার মনোসংযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আপনার মনের মধ্যে চাপ থাকছে। সেদিক দিয়ে আপনি যথেষ্ট যথেষ্ট চিন্তায় থাকবেন সিংহ রাশি। তবে কালকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্য আপনি পাবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধানে থাকুন, কারণ কাল শনিবার, আবার শনি আপনার সপ্তমে। কালকে উল্টোপাল্টা খাওয়া দাওয়া করবেন না, পেটের গণ্ডগোলে টাবলে ভুগতে পারেন। শত্রুদের সঙ্গে আর্গুমেন্টে যাবেন না, শত্রুরা আপনার ক্ষতি করে ফেলতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি বিশেষ সাবধানে থাকবে। এছাড়া কাল শনিবার, কাল দুপুরবেলা বা বারবেলা বা কালবেলা আপনি বিশেষভাবে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন, কারণ এই কালবেলাতেই আপনার জীবনে এমন ক্ষতিকারক ঘটনা ঘটে যাবে যা পূরণ করতে আপনার সারা জীবন লেগে যাবে। এছাড়াও সিংহ রাশি আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব দ্বারা আপনি যেমন উপকৃত হবেন, তেমনই আপনার ভাতা ভগিনীরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে এক বা একাধিক ভাতা ভগ্নী কর্মের অনিশ্চয়তা, আর্থিক অভাব আপনার মনেও দুঃখ দিয়ে যাবে।
তাই সেদিক দিয়ে আপনি নিজেকে খুব সাবধানে রাখুন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে পিতামাতার শরীর স্বাস্থ্য কিছুটা অস্থিরতা এলেও সেভাবে কোনো ভয়ের কিছু নেই সিংহ রাশি। সিংহ রাশি কালকের দিনটা আপনার জীবনে স্মরণীয় দিন হয়ে থাকবে। কালকের দিনে আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পাবেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি কালকের দিনে আপনি বিশেষভাবে একটি মন্ত্র জপ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই ওম নমঃ শিবায়, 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 এই মন্ত্র জপ করবেন। এতে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ সন্তুষ্ট হবেন এবং বাবার মাথায় বেল ও দুধ দিন, সিদ্ধি দিন, জল দিন, বেলপাতা চড়ান, এতে বাবা বিশ্বনাথ, জগদীশ্বর, ভোলা মহেশ্বর, শম্ভু সন্তুষ্ট হবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার পার্থিব জীবনে আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি কালকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা নানাভাবে আপনার জীবনে ক্ষতি সাধিত করতে চাইছে কালকে শনিবার দিনটা। আর কালকে যেহেতু শনিবার আছে, আপনার দুর্ঘটনা যোগ হয়, যাবতীয় বিপদ হয় শনিবার, তাই শনি থেকে আপনি সাবধানে থাকুন। এছাড়া আপনার জীবনে শনির একটা অশুভ প্রভাব অবশ্যই পড়তে পারে সিংহ রাশি, কারণ আপনার সপ্তমে শনি আছে। এছাড়াও বলবো আপনার জীবনে অবশ্যই কালকের দিনে অতিরিক্ত ব্যয় থাকবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্য, বিশেষ করে পেটের গণ্ডগোল, বিশেষ করে মাথা ধরা, মাথার যন্ত্রণা, অনিদ্রা রোগে ভুগবেন, সেদিক দিয়েও আপনি সাবধানে থাকবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা কমাবার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালুন, এতে মানসিক চাপ অনেকাংশে কমে। এছাড়াও আরও যেদিক দিয়ে বলবো সিংহ রাশি কালকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন, রেড ইয়েলো পরতে পারেন, খয়েরি, কালো, ব্লু, আকাশি এগুলো পরবেন না, এতে আপনার ক্ষতি হবে। সুতরাং এই ভিডিওয় আমি সিংহ রাশিকে জানালাম কালকের দিনটা, কাল 11ই জ্যৈষ্ঠ, কাল 25শে মে শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।